ভোলা মাছের বড়ার এই রেসিপিটি দুপুরে গরম ভাতের পাতে ডালের সাথে অসাধারণ লাগবে, কিংবা আমরা শুকনো ভাতের সাথেও পরিবেশন করতে পারি। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। নিয়ে এসেছি ভোলা মাছের একটা আইটেম। ভোলা মাছটা আমি ঝাল করতে গেছিলাম, তা বাড়িতে সবাই বলছে যে ঝাল আর কপি দিয়ে তরকারি তো প্রায় দিনই খাই, একটু ভোলা মাছ দিয়ে অন্য কোনো রকম একটা করে ফেলো। তা আমি করে নিচ্ছি ভোলা মাছ দিয়ে বড়া। ভোলা মাছটাকে আমি প্রথমে লবণ, হলুদ আর চার ভাগের এক ভাগ পাতিলেবুর রস দিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। এটা থেকে যে জলটা বেরিয়েছে, নুন দেওয়ার পর যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি ফেলে দিয়েছি। এরপর যেটা করব, একটা পেস্ট তৈরি করে নেব। করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনে পাতা, একবারে ফ্রেশ ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আর পাঁচ কোয়া রসুন, এক চিলতে আদা বাটা। আদাটা মনে হচ্ছে একটু বেশি হয়ে যাবে, আমি একটু তুলে রাখি, এতটুকু তুলে রাখছি। ছোট্ট একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি একটু কুচিয়ে নিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। পেস্টটা করা হয়ে গেছে। এরপর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, এক চামচ একটু কমই দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে, জোয়ান, এক পিঞ্চ জোয়ান। দু পিস মাছের জন্য যতটুকু দেওয়া যায় আর কি, সেই বুঝিয়ে দিচ্ছি। খুব সামান্য দু পিঞ্চ গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। মাছটাতে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আমি অল্প করেই লবণটা দিলাম, এক পিঞ্চ মতো লবণ দিলাম, হলুদ আর দিচ্ছি না। আর যেটা না দিলেই নয়, ডিম।
এবার ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। মাছের এই ম্যারিনেটটা আপনারা দুপুরে করলে আগের দিনও করে রেডি করে রেখে দিতে পারেন, তাতে কি খেতে আরও সুন্দর হবে। এরপর গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে তেলটা গরমও হয়ে গেছে। এরপর দিয়ে দেব ম্যারিনেট করা মাছগুলোকে। ওপরে একটু মশলাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর খুব সাবধানে দেবেন ফাটছে। ভাজাটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। আমি মিডিয়াম ফ্লেমে মাছটাকে ভেজে নিচ্ছি। ব্যাস রেডি ভোলা মাছের ফ্রাই। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে তুলে নেব অন্য পাত্রে। দুপুরে ভাতের পাতে ডাল দিয়ে এই ধরনের মাছ ভাজা খেতে অসাধারণ লাগবে। আপনার মাছ ভাজাই বলুন, মাছের বড়াই বলুন, খেতে অসাধারণ লাগবে। ভোলা মাছের বড়ার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।